একটা মানুষ যদি হঠাৎ করে দেখে নাক দিয়ে ব্লাড পড়ছে আবার, তো নিশ্চয়ই স্বাভাবিক একটু ভয় হবেই। আমারও হয়, আমার মধ্যেও ভয় কাজ করে। আমি এখন কেমন আছি, আমার শরীর কেমন আছে, অনেকেই আমার মেসেঞ্জারে জানতে চায়। অ্যাকচুয়ালি আমি যেহেতু রেগুলার ভিডিও দিই না, ফেসবুকেও আমি সেভাবে পোস্ট করি না, আমি কোথাও অ্যাভেলেবেল নেই এখন, কারণ আমার উপর দিয়ে যা যাচ্ছে সে শুধু আমিই জানি। আর আমি আমার নিজের এখন আর প্রত্যেক দিন রেগুলার যে আমার সঙ্গে চলছে সেটা আমি কেন শেয়ার করি না সেটা সবার আগে ক্লিয়ার করি তোমাদেরকে। সেটা হচ্ছে যে যারা আমার খারাপ চায় না, যারা চায় যে আমি এরকম দুকে দুকে এরকমভাবে শেষ হয়ে যাই, তারা আমার ভিডিওগুলো দেখে খুব শান্তি পায় মনে, এবং তারা খুব খুশি হয়। তারা যেটা করতে চাইছে সেটা হচ্ছে, সেটা দেখে তারা খুব খুশি হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। অঞ্জনা ক্রিয়েশনে তোমাদের সকলকে স্বাগত। আমি একটা আজকে একটা ব্লগ নয়, যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করো। শেয়ার করতে এই কারণে বলছি, যে কথাগুলো আজকে বলবো সেই কথাগুলো তাদের কান অবধি পৌঁছানো উচিত যারা এগুলো অনুভব করে আমার প্রতি, যারা ভাবে আমার খারাপ হলে তারা খুব সুখী, তারা খুব ভালো থাকবে। যারা আমাকে ভালোবাসে, যারা আমার রেগুলার আগে ভিডিও ফেসবুকে পোস্ট করতে আমাকে দেখতো এবং তারা আমাকে মেসেজ করে জিজ্ঞাসা করছে, বন্ধু, বান্ধবী বলো, বন্ধু বলো, দাদা বলো, বোন বলো, ম্যাডাম বলো, যারা আমাকে ডাকে তারা। তো আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি, কারণ এটা আমার ফেসবুকেও যায়, ভিডিও আমি দিই। প্লাস আমার পেজ আছে একটা ছোট, অঞ্জনা প্রোডাকশান নামে। তো আপাতত কোনো ভিউয়ার্স নেই ওখানে বা কোনো কিছুই না। আমি সবে শুরু করেছিলাম পেজটা, শুধু শুরু করেছিলাম সবে, কিন্তু তার মাঝখানেও দিচ্ছিলাম ভিডিও, কিন্তু সত্যি পেরে উঠছি না, কারণ আমার শরীরটা তো ঠিক থাকছে না, এই কারণে পেরে উঠছি না। যে কথাটা তোমাদেরকে বলবো আজকে, আমি বিগত এক সপ্তাহ ধরে খুবই অসুস্থ। খুবই অসুস্থ বলতে হতেই পারে, একটা মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি মানে শুধুমাত্র যে ক্যান্সার রয়েছে তা তো নয়, ক্যান্সার একটা আমার জীবনের অঙ্গ হয়ে গেছে। মানে যতদিন আমি বাঁচবো ততদিন হয়তো, যতদিন আমার চিকিৎসা চলবে বা যতদিন আমি বেঁচে থাকবো ততদিন অবধি ট্রিটমেন্ট চলবে, এভাবে আমাকে বেঁচে থাকতে হবে। সুবিধা অসুবিধা নানা রকম সমস্যা নিয়ে আমাকে বাঁচতে হবে, সেটা আমি বুঝে গেছি, আর এটা আমি জানিও যে আমাকে এইভাবে বাঁচতে হবে, তো আমি সেটা নিয়ে ভাবি না। তারপরেও আদার্স তো অনেক রকম শরীর খারাপ হতে পারে, যেহেতু আমার শুধু ক্যান্সার তো নয়, আমার তার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক অনেক রকম প্রবলেম রয়েছে, যেগুলো আমার ভগবানের দয়ায় আমার কেমোর কারণে চলে এসেছে। তো সেগুলো বহন করে তো আমি নিয়ে চলছি। তো নানা রকম সমস্যা মাঝে মধ্যে হচ্ছে। গলাটা ব্যথা তো, তাই বারবার ঢাকছি, আর ফ্যানটা অফ করেও থাকতে পারছি না, পুরো ঘেমে যাবো, <coughs> সরি। তো আমি আগে রেগুলার ভিডিও দিতাম, এখন দিই না। তার অনেকগুলো কারণ হচ্ছে, যারা আমার রেগুলার ভিডিও দেখে, আমার কষ্ট দেখে যারা খুব শান্তি অনুভব করে, মানে খুব শান্তি পায় যে আমি খারাপ আছি, আমার পরিবার খারাপ আছে, আমরা ভালো নেই, এটা জেনে তারা খুব খুশি হয়। তারা মনে মনে এতটাই আনন্দ পায় যে আমরা যেটা করে এসেছি, যেই বীজটা আমরা পুঁতে এসেছি, সেই বীজটার কারণে এরা কোনোদিনও ভালো থাকবে না, সেটা সব তারা জানে। এবং আমার এই ইউটিউব চলাকালীন আমি যখন ভিডিওগুলো দিচ্ছি, তখন তারা তো সেটা চোখের সামনে দেখতে পাচ্ছে না আমার কষ্টটা, আমি কীভাবে বেঁচে আছি। তাতে না তারা আরও বেশি আনন্দ পাচ্ছে। তারা ভাবছে যেটা আমরা চেয়েছিলাম ঠিক সেটাই হচ্ছে। শেষ দেখতে চায়, আমার জীবনের শেষ। আমার শেষ কি দেখবে? আমার জীবনের শেষ দেখার আর কিছু নেই। কেননা একটা মানুষ যুদ্ধ লড়াই সবটাই চলতে থাকে, একটা সময় নিশ্চয়ই থেমে যাবে। কতদিন তুমি যুদ্ধ করবে? 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর যুদ্ধ করে তুমি বাঁচবে। কিন্তু বাইরের শত্রু যদি তোমার জীবনটা ধুকে ধুকে শেষ করতে চায়, তুমি কিছু করতে পারবে না। কারণ আমার করার কোনো ক্ষমতা নেই, যা করার ক্ষমতা উপরওয়ালার। তবে এই ভিডিওটা আমি এই কারণে বন্ধুরা তোমাদের সামনে শেয়ার করছি, বা আমার চাইছি তোমরা শেয়ার করো ভিডিওটা, এই কারণেই বলছি, যাতে যে মানুষগুলো আমার সবসময় ক্ষতি চেয়ে এসেছে, যে মানুষগুলো আমার জীবনে 21টা বছরে আমাকে কোনোদিনও শান্তি দেয়নি, আমি শান্তি পাইনি, আমি জীবনে কোনো সুখ স্বাচ্ছন্দ্য কিছু অনুভব করিনি, আমার জীবনটা কিভাবে তারা নষ্ট করে দিয়েছে একমাত্র গোপাল জানে। দোষ ত্রুটি ন্যায় অন্যায় সবার জীবনে আছে, কেউ সাধু নয়, আমিও সাধু নই, আমারও জীবনে হয়তো অনেক ভুল আছে। একটা 16 বছরের মেয়ে কতটা ভুল করতে পারে, একটা 16-17 বছরের মেয়ে একটা সংসার জীবনে এসে কতটা ভুল করতে পারে, আপনারাই কমেন্টসে জানাবেন যে কতটা খারাপ হতে পারে, কতটা ম্যাচুরিটি তার থাকতে পারে, প্লিজ আপনারাই জানাবেন। যাই হোক, এতগুলো কথা বলার একটাই উদ্দেশ্য যে আমি সেই মানুষগুলোর জন্য রেগুলার ভিডিও দিই না, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে আমার নিজের শরীরটা ভালো যাচ্ছে না। রিসেন্ট আজকেই সকালের ঘটনা, আমার নাক দিয়ে হঠাৎ ব্লাড আসছে আবার। তো আমার জীবনের আমার কোনো মানে আমি বাঁচি আমি মরি, আমার সত্যি বিশ্বাস করো বন্ধুরা, আমার কোনো শোকতাপ নেই। তার কারণ আমি লড়ছি, আমি লড়বো। আমার এই যে হঠাৎ করে সকালবেলা নাক দিয়ে ব্লাড, স্বাভাবিক মানুষ, একটা মানুষ যদি হঠাৎ করে দেখে নাক দিয়ে ব্লাড পড়ছে আবার, তো নিশ্চয়ই স্বাভাবিক একটু ভয় হবেই। আমারও হয়, আমার মধ্যে ভয় কাজ করে, আমি তো একটা মানুষ। তো দেখো, আমার জীবনে তো কিছু নেই, আমি না বাইরে বেরোতে পারি, না আমি ঘুরতে ফিরতে পারি, না আমার হাজব্যান্ডের সময় আছে। আমার দুটো সন্তান, দুটো সন্তানও মোটামুটি বলতে পারো ঘরের ভিতরে আবদ্ধ। তার কারণ আমার ছেলে সকালে বেরিয়ে যায়, মেয়ে স্কুলে গেলে গেল, নয় বাড়িতে আমার সাথেই। ওদের জীবনটাই চার দেয়ালের মধ্যে। মানে আমার জীবনটা এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যেখানে আমরা চার দেয়ালের মধ্যে চারজন মানুষ আটকা পড়েছি। দুটো মানুষ বাইরে বেরোয়, দুটো মানুষ ঘরের ভেতরে। আমি একদমই ঘরের ভেতরে, তার কারণে বাইরে থেকে একদমই বেরোই না। আর তোমরা এটাও জানো যে আমি এখনও পর্যন্ত সেই বাইরের সাথে, আমার যেহেতু প্লেটলেট 60,000, তো আমি সেই কারণে এখনও পর্যন্ত খুব বেশি ভিড়ভাট্টা, বেশি লোকজনের মাঝখানে আমি যেতে পারি না, আমার অসুবিধা হয়। যেমন এই আমি এক সপ্তাহ ধরেই আমি খুব ভুগছি। বাড়ির যেহেতু দু সন্তানেরই ঠান্ডা লেগেছিলো, তাদের থেকে আমারও ঠান্ডা লেগে গেছে। মানে আমার ইমিউনিটি পাওয়ারটা এতই কম, কারোর কিছু হলে সবার আগে আমাকে একদম <laughs> ঝেঁকে ধরবে আর কি। এখনও আমি সুস্থ নই, এখনও আমার শরীরটা ঠিক নেই, আমার গলা এখনও ব্যথা। তো যাই হোক, আমি সেগুলো নিয়ে ভাবছি না। মানুষের শরীর থাকলে অসুস্থ হবেই, আবার ঠিক হয়ে যাবে। কিন্তু একটাই উদ্দেশ্য, এই কারণে আমি ভিডিও দিই না রেগুলার। আর আমার সত্যি শরীরটা একদম ভালো যায় না যে নিজে নিজে এভাবে ভিডিও শ্যুট করতে পারবো, করছি, এটাও করে উঠতে পারছি না। তার কারণ হচ্ছে একটা মানুষের পক্ষে এত বড় একটা সংসার, দুটো সন্তান, স্বামী, তাদের অফিস, রান্নাবান্না, নিশ্চয়ই তোমরা বোঝো বন্ধুরা, যারা তোমরা সংসার জীবনের সাথে জড়িয়ে আছো তারা নিশ্চয়ই বোঝো যে প্রচণ্ড প্রচণ্ড ধকল। একজন হেল্প করার না থাকলে একা সংসারে একা করাটা খুবই মুশকিল। কারণ আমাকে হেল্প করার মতো কেউ নেই। আমার মাও খুব অসুস্থ, সে তো এখানে এক মাস ধরে, তারও বেশি আমার মা এখানে নেই। আমার মা আমার মায়ের বাপের বাড়িতে রয়েছে। আমি এই দুটো বছরে বন্ধুরা আমার একটা এমন কোনো জায়গা নেই যেখানে গিয়ে আমি দুটো দিন থাকতে পারবো। আমি একটু বলে না, মানুষ অন্য একটা ওয়েদারে গেলে মানুষের মন মেজাজটা ভালো থাকে, মানুষ হ্যাপি থাকে। আমার তো সেই জায়গা নেই, সেই সুযোগও নেই। আমার সাথে কোনো আফসোস নেই, আমার কোনো আফসোস নেই, আমার জায়গা নেই, আমি যেতে পারছি না, আমার তাতে কোনো আফসোস নেই। যার যার যেখানে যাওয়ার জায়গা আছে তারা যাবে, ঘুরবে ফিরবে, কিন্তু আমি সেই আফসোস করি না। আমার সে জায়গা নেই, আমি যাই না। তো যাই হোক, কষ্ট, আমার দুঃখ কষ্টের ভিডিও আমি তোমাদেরকে দিতে চাই না। আমার রেগুলার ভিডিও, আমার যে জীবন যুদ্ধ, যে লড়াইটা চলে আমার চারজনের মধ্যে বা আমার সন্তানদের মধ্যে বা আমার পরিবারের যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাই, আমরা চাই না আমার সেই খারাপ জিনিসটা তুলে ধরতে। আমি চাই তোমাদেরকে যে ভিডিওটা দেবো সেই ভিডিওটা অন্তত হাসি খুশি কিছু থাকবে, যেখানে মিলেমিশে চারজন মিলে একটা ভালো একটা ভিডিও, যেখানে ভালো আছি তোমরা জানতে পারবে। আমি সেরকম ভিডিও তোমাদেরকে দেবো। বন্ধুরা, যেখানে আমি একা একা লড়ছি, যেখানে আমার পুরো সংসারের কাজকর্ম আমাকে একা হাতে করতে হয়। আমার হাজব্যান্ডের তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখো, যারা 50 জন দেখো 50 জনই তোমরা জানো যে আমার হাজব্যান্ডের শরীরটাও ভালো না। ওর আমার এই ক্যান্সার পরপরই ওর হাতে ব্যথা শুরু হয়, সে হাতে ব্যথা দিয়ে ও এখন ডান হাতে কোনো কিছু করতে পারে না। তার পুরো প্রেশারটা আমার উপর এসে পড়ছে। মানে আমার হাজব্যান্ড আমাকে যেটুকু হেল্প করতো সেটুকু হেল্প এখন আর করতে পারে না, ও নিজের শারীরিক সমস্যার জন্য। আমার ছেলের মেয়ে, আমার মেয়ে তো যথেষ্ট করে, তোমরা দেখেইছো, ছোট মানুষ, ও নিজেও মানে এই কটা দিন ধরে আমার মেয়েও খুব অসুস্থ, তোমার ভিডিও আসবে তোমরা দেখতে পাবে। আমার ছেলেও খুব অসুস্থ ছিল, পরপর তিনজনই আমরা খুবই অসুস্থ, ছেলে মেয়ে আমি। আর ওর তো হাতে ব্যথা নিয়েও এমনিতেই একদম নড়াচড়া করতে পারে না, এমন একটা জায়গায় এসে পৌঁছেছি। তো যাই হোক বন্ধুরা, এটাই বলার ছিল। ভিডিওটা শেয়ার করো, যারা দেখছে তারা আরও বেশি ভালো লাগুক তাদের, যে তোমাদের, আপনাদের, তোমাদের, তোদের, তোরা যেটা চাইছি সেটা হচ্ছে। আমরা ভালো থাকতে পারছি না, আমরা চেষ্টা করেও আমরা ভালো থাকতে পারছি না। অনেক লড়াই, অনেক ফাইট করছি, প্রত্যেকটা মুহূর্ত লড়ছি, কিন্তু আমরা ভালো থাকতে পারছি না। হ্যাপি তো? উপরেও একজন বসে আছে, হয়তো আমি ফাইট করতে করতে হয়তো জীবন থেকে চলে যাব, আমার দুঃখ নেই, উপরে গিয়ে জবাব দিতে হবে তোমরা আপনারা কি করলেন, সেটার জন্য রেডি থাকবেন। ভালো থেকো সবাই, যারা আমার খারাপ চায় তারাও ভালো থেকো, আর যারা আমার ভালো চায় গোপাল তাদের এমনিই ভালো রাখবে। জয় গোপাল সকলকে।